আজকালকার দিনে যারা ধনী হওয়ার জন্য চেষ্টা করছো বা যারা ধনী হতে চাইছো, আজকের আমার এই ভিডিওটা তাদের জন্য, যাদের মাথার চিন্তা ভাবনা, যাদের মাইন্ডসেট আপ ধনী, যে আমি ধনী হব, ধনী হব, আমি প্রচুর টাকা ইনকাম করব, প্রচুর স্বাচ্ছন্দ্যে টাকা ইনকাম করে বিলাসবহুল জীবন কাটাবো, যারা এই চিন্তা ভাবনা, এই সিদ্ধান্ত মাথায় নিয়ে রেখেছো, আজকের এই ভিডিওটা তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য। তারা ভিতরে দিয়ে ভিডিওটাকে দেখো, তাহলেই তারা বুঝতে পারবে যে তোমার ভুলটা কোথায়, তোমার সিদ্ধান্তের মধ্যে তোমার ভুলটা কোথায় রয়েছে, তোমার খামতিটা কোথায় রয়েছে। তাই গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিও, তুমি ধনী হবে কিভাবে, তুমি নিজে ধনী হয়ে উঠবে কিভাবে। যারা একটু, যাদের পয়সা বেশি রয়েছে, যাদের গাড়ি রয়েছে, নিজের বাড়ি রয়েছে, বাংলো বাড়ি রয়েছে, বাগান রয়েছে, প্রচুর জমি জমা রয়েছে, তাদেরকে দেখে মাঝে মাঝে নিজের মনে হয়, ইস, যদি আমারও থাকতো ওরকম, আমিও তাহলে এরকম ভাবে জীবনটা কাটাতে পারতাম। আচ্ছা, একটা কথা তোমরা নিজেরা চিন্তা করো, তুমি যে ভাবছো তার ওই জিনিসগুলো দেখে তুমি নিজেকে চিন্তা করছো, নিজের মধ্যে চিন্তা করাচ্ছ যে আমারও যদি থাকতো, আমারও যদি থাকতো। যদি কেন? যদির কথা নদীতে রাখো, নিজে করার চেষ্টা করো। যদিটা কেন হবে? তুমি করার চেষ্টা করতে পারছো না? সবসময় মাথায় রাখবে, জন্ম থেকেই কেউ গরিব হয়ে জন্মায় না, বা জন্ম থেকেই কেউ ধনী হয়ে ওঠে না। পরিশ্রম করেছে যারা, পয়সা রোজগার করছে যারা, আজকে প্রচুর টাকার মালিক হয়ে উঠেছে, তারা প্রত্যেকটা লোকের ব্যাকগ্রাউন্ডটা দেখো। আমরা কেউ কিন্তু ব্যাকগ্রাউন্ড দেখি না, আমরা শুধু তার সাধারণ জীবনযাপনটা দেখছি, সে কিভাবে জীবনটা কাটাচ্ছে, কিন্তু সে যে পেছনে যে তার যে স্ট্রাগলটা, সেটা আমরা কেউ দেখি না, সেটা কেউ দেখতে চাই না, পছন্দ করি না সেই জিনিসটা দেখার জন্য। কেন? আরে বাবা, তার পরিশ্রমটা দেখার চেষ্টা করো, তার পরিশ্রমটা বোঝার চেষ্টা করো, সে কিভাবে আজকে এই জায়গায় এসেছে, আজকে এত এত টাকার মালিক হয়েছে কিভাবে, কিভাবে হয়েছে সেইটা দেখো। এখনকার দিনের আর একটা নতুন জিনিস কি হয়েছে, কন্টেন্ট ক্রিয়েটার। মানে কি, ও এই ইউটিউবে কাজ করে প্রচুর টাকা কামাচ্ছে, তাহলে আমিও একটা চ্যানেল খুলে ফেলবো, আমিও একটা চ্যানেল খুলি, ভিডিও করব, আমিও তাহলে টাকা কামাতে পারবো। ও যখন অত কিছু করেছে তাহলে আমিও করতে পারবো। এই যে সিদ্ধান্তটা নিয়ে যারা এই ফিল্ডে নামছো, সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত নিয়ে নামছো। আচ্ছা, প্রথমেই তুমি এই জিনিসটাকে একটা বিজনেসের সাথে তুলনা করছো।
তাহলে তুমি কাজ করতে পারবে? এটাকে আগে ভালোবাসতে হবে, এই ফিল্ডটাকে আগে ভালোবাসতে হবে যে না, আমি এই জায়গাটাকে ভালোবাসি, এই জায়গায় আমি কাজ করতে চাই। কবে কি হবে না হবে সেটা পরে ভাবনা চিন্তা। শুধু একটা ক্যামেরা একটা মাইক নিয়ে ভিডিও করতে নেমে গেলাম তাই নয়, অনেক কিছু ভাবতে হয়, কন্টেন্ট রেডি করতে হয়, ভালো ভালো কন্টেন্ট রেডি করতে হয়। এরটা দেখে নকল, তারটা দেখে নকল করলে হয় না। হ্যাঁ, এবার এটা বলা যায় যে হ্যাঁ, আমি তার ভিডিও দেখে কিছু শিখছি, শিখে নিজেকে কিছু রিকভারি করে আমি ভিডিও করছি। কেন কি তুমি শিখছো কিন্তু। দেখো, চিন্তা ভাবনার মধ্যে পার্থক্য থাকে। যারা ধনী লোক, যাদের প্রচুর টাকা ইনকাম করছে, প্রচুর টাকার মালিক যারা, তাদের চিন্তা ভাবনার মধ্যে আর গরিব মানুষের চিন্তা ভাবনার মধ্যে পার্থক্য রয়েছে। গরিব মানুষ কি জানো তো, দু টাকা রোজগার করলে দু টাকা খেয়ে নিতে ব্যস্ত থাকে। আর ধনী লোকেদের চিন্তা ভাবনা কিরকম, দু টাকা রোজগার করলে এক টাকা সঞ্চয় করে রাখবে, এক টাকা খরচা করবে। পার্থক্যটা দেখো। গরিব মানুষের চিন্তা ভাবনার মধ্যে এটা থাকে, আজকে খাই কালকে দেখা যাবে। কিন্তু ধনী মানুষের চিন্তা ভাবনার মধ্যে আজকে খাই কালকে দেখা যাবে না, এখন তো চলে যাচ্ছে, এটা কালকের জন্য থাক। পার্থক্য আছে। তারা এমনি এমনি কেউ এই যে এত ধন দৌলতের যারা মালিক রয়েছে তাদের চিন্তা ভাবনার ফারাক রয়েছে। যে বিজনেস করছে তার বিজনেস স্ট্র্যাটেজির মধ্যে একটা বিষয় রয়েছে, সে বিজনেসটাকে কিভাবে চালনা করছে। অফিসে যারা চাকরি করতে যায় অনেকেই ভাবে কি, ও আমি পড়াশোনা করেছি, এতদূর পড়াশোনা করেছি, ডিগ্রি নিয়েছি, চাকরি করব, জীবন কাটিয়ে দেবো। চাকরি করব বললেই চাকরি করা যায় না। চাকরির জায়গাটাকে ভালোবাসতে হবে। তুমি সেই কাজটা যদি ভালোবেসে না করো তাহলে সেই কাজটা কোনোদিন তোমার মনে বাসা বাঁধতে পারবে না। সেটাকে আগে যে কোনো কাজ যেটাই করো না কেন সেটাকে আগে ভালো লাগাতে হবে। ভালো লাগলেই তো সেটাকে তুমি ভালোবাসতে পারবে। ভালো লাগা থেকেই ভালোবাসা তৈরি হয়, ভালোবাসা থেকে কিন্তু ভালো লাগা তৈরি হয় না। <laughs> এই যে সেই পার্থক্য কোথা থেকে কোথায় আসে। ভাবনা চিন্তাকে একটু সচল ভাবে চিন্তা ভাবনা করতে হবে সমস্ত দিক দিয়ে। ধনী লোকের চিন্তা ভাবনা গুলো একটু অন্যরকম টাইপের হয়, তাদের চিন্তা ভাবনার যে কোয়ালিটি রয়েছে, একটা গরিব মানুষের চিন্তা ভাবনার সেই কোয়ালিটি আমি দেখি না।
ওই যে আমি বললাম ভিডিওর মধ্যে, আজকে খাই কালকে দেখা যাবে, কিন্তু তাদের চিন্তা ভাবনা তো এটা নয়। তারা সঞ্চয় করে রাখতে ব্যস্ত, তারা সেভিংস করতে ব্যস্ত, কারণ ওই সেভিংসটাই একটা সময় গিয়ে তাকে তাকে একটা ভালো ফিডব্যাক দেবে। বাড়ির পিলারটা যদি তুমি শক্ত করে না তৈরি করো, ভিত যখন করা হয় ভিতে দেখবে অনেক টাকা খরচা হয়। একটা তিনতলা বাড়ি যদি করতে যাও, তার ভিতটা, ভিতে অনেক টাকা লেগে যায়। কারণ কি, ভিতটা যদি তুমি শক্ত না করো তাহলে বাড়িটা দাঁড়িয়ে থাকবে কার উপর? ওপরে স্ট্রাকচার তৈরি করতে কিন্তু অত খরচা হয় না, ভিতে যে টাকাটা লাগে, ভিতের পিলার করতে যে টাকাটা লাগে, ওপরের পিলার করতে সেই টাকাটা লাগে না। তাহলে মাথার চিন্তা ভাবনা, মস্তিষ্কের চিন্তা ভাবনা গুলোকেও সেরকম ভাবে বিরাজ করাতে হবে, তাহলেই তো তুমি তোমার লাইফে সফলতা, লাইফের সচল দিক, ঊর্ধ্বতম দিক, নিজের কেরিয়ার যে গড়ে নিয়ে যাবে সেগুলো সব রাস্তা ক্লিয়ার হয়ে যাবে, কোনো জটিলতা থাকবে না। জটিল ভাবে চিন্তা ভাবনা করলেই জটিলতায় জড়াবে, সচল ভাবে স্বচ্ছভাবে চিন্তা ভাবনা করো তাহলে কোনো জটিলতায় তুমি জড়াবে না। এই হচ্ছে ধনী হওয়ার ট্রিক্স। ওই যে আমি বলেছি, যারা এই চিন্তা করছো তারা একটু ভিডিওটা দেখো, তাহলেই হয়তো তোমরা বুঝতে পারবে যে আমাদের ভুলটা কোথায়। ভুল ত্রুটি ধরতে হবে, ভুল ত্রুটি জানার চেষ্টা করতে হবে। ভুল আমি হয়তো অনেকে এটা ভাবো যে তুমিই কি সবসময় ঠিক বলো, আমরা কি ঠিক বলি না, আমরা কি ভুল? নয়, আমিও ভুল বলি। স্কুলের মাস্টার মশাই এর ক্ষেত্রে একটা জিনিস কথা মাথায় রাখবে, স্কুলের মাস্টার মশাই সবসময় যে ঠিক বলে সেটা নয়, তাদেরও ভুল হয়। বড়দের কি ভুল হয় না? বড়দেরও ভুল হয়। আরে ভুল না করলে শিখবো কোথার দিয়ে? ভুল না করলে শিখবো কোথার দিয়ে? জানতে পারবো না তো। সেই রকম এই জিনিসটার ক্ষেত্রেও তাই। ধনী হওয়ার চিন্তা ভাবনার মধ্যে আমাদের ভুল থাকে। কেউ জন্ম থেকে ধনী হয়ে জন্মায় না, বা কেউ জন্ম থেকেই গরিব হয়ে জন্মায় না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটা অন করে দাও সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। প্রত্যেক সপ্তাহে মোটিভেশনাল সংক্রান্ত ভিডিও আমার এই চ্যানেলে আসতেই থাকে। তোমার কোনো বন্ধু বান্ধবী যদি প্রবলেমে পড়ে থাকে তাদেরকে আমার ভিডিও শেয়ার করো, তারাও যাতে তাদের লাইফটাকে একটু সচল করে নিতে পারে। আর তোমার কোনো যদি প্রবলেম থাকে তুমি আমাকে কমেন্টের মাধ্যমে জানাও, আমি চেষ্টা করব সেই সম্পর্কিত ভিডিও আনার। নেক্সট নেক্সট দিন আমি সেই সম্পর্কিত ভিডিও আনবো। আর আমি আমার চ্যানেলে ভোটিং সেকশন অন করেছি, আমি সেখানে কিছু কন্টেন্ট রাখছি, যেই কন্টেন্টের উপরে বেশি ভোট পড়বে সেই কন্টেন্টে আমি নেক্সট ভিডিও আনবো। ততক্ষণের জন্য টাটা।